আসসালামু আলাইকুম, বিক্রমপুর কুকিংয়ে সবাইকে স্বাগত। পাবদা মাছ কাটতে রান্না করতে খুবই সহজ, খেতে অসাধারণ। তিনটা পেঁয়াজ, কয়েকটা কাঁচামরিচ, দুইটা টমেটো নিয়েছি। ছয় পিস পাবদা মাছ নিয়েছি, কেটে ধুয়ে পরিষ্কার করে লবণ হলুদ মাখিয়ে কিছুক্ষণ রেখে দেব। চলে যাব রান্না করতে। একটা ফ্রাই প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে আমি মাছগুলো একে একে ভেজে নেব। আমি কিন্তু মাছগুলো বেশি ভাজবো না, এক পাশ হয়ে গেলে আরেক পাশ উল্টিয়ে ভেজে নেব। এই মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, পরবর্তী মাছগুলো একইভাবে ভেজে নেব। ভাজা হয়ে গেলে উঠিয়ে এই তেলের মধ্যেই আমি কেটে রাখা পেঁয়াজ দিয়ে দেব। পেঁয়াজগুলো দিয়ে আমি বেশ কিছুক্ষণ পেঁয়াজগুলো ভাজবো। ভালোভাবে ভাজা হয়ে গেলে পেঁয়াজের মধ্যে আদা রসুন দিয়ে দেব। আদা রসুনটা একটু তেলের মধ্যে ভাজা ভাজা করে তার মধ্যে দিয়ে দেব পানি। পানি দিয়ে এখানে দিয়ে দেব কাঁচামরিচ, লবণ, হলুদ, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে ভালো করে মশলাটাকে কষাবো। মশলাটা দুই মিনিটের মতো কষিয়ে নিব। এখন আমি দিয়ে দেব টমেটো। টমেটো দিয়েও একটু কষাবো। ভালো করে কষালে তারপরে ঢেকে দেব, যাতে টমেটোটা একটু নরম হয়ে যায়। এই যে দেখতেই পারছেন আমার টমেটোটা নরম হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিব পরিমাণ মতো ঝোলের পানি। যেহেতু এটাকে আমি ভুনা করব তাই অল্প পানিতেই হয়ে যাবে। আমি এখন ঢেকে দেব। বলক চলে আসলেই আমি উঠিয়ে মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দিয়ে আবার ঢেকে দেব দুই মিনিটের মতো। এখন আমি দিয়ে দেব শাক বাটা। শাক বাটা দিয়ে আমি একটু ঢেকে দেব। এখন উঠিয়ে দেখুন কালারটা কি সুন্দর এসেছে। এভাবে রান্না করলে খুবই মজা হবে রান্না। আপনারাও বাসায় ট্রাই করবেন। পছন্দ হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন।